সবজির মধ্যে মূলা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, ইভেন আমার নিজের কাছেও খুব একটা পছন্দ ছিল না। তো মূলার যে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু আপনারা খাওয়ার পরে বুঝতেই পারবেন না যে এটা মূলা দিয়ে আমি করেছি। এখানে প্রথমে আমি দুটো মূলা খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একদম সরু যে গ্রেটারটা রয়েছে এটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাতে বা চাকু দিয়েও কিংবা বটি দিয়েও করে নিতে পারেন। আর ভিডিওতে অলমোস্ট দেখতেই পাচ্ছেন আমি একদম চিকন করে নিয়েছি। চিকন করে নেয়ার পরে এখানে আমি কিছুটা কাঁচামরিচ কুচি করে নিব। আর এখানে ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিব। আর এই কাঁচামরিচগুলো একটু ঝাল রয়েছে, আপনারা চাইলে আরও ঝাল কমিয়ে দিতে পারেন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যতটা সম্ভব পেঁয়াজটা একটু কমিয়ে দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু মূলা কিন্তু পেঁয়াজের কাজ অনেকটাই করে থাকে। তারপরেও পাকোড়াতে পেঁয়াজটা দিলে অনেক মজা হয়। যাই হোক, এখন আমি এখানে আগে থেকে বুটের ডাল আর মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ক্লিন করে এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এখানে আপনারা মসুর ডাল দিয়েও কাজটা করে নিতে পারেন, আর যদি আপনাদের বাসায় বেসন থাকে বেসন দিয়েও আপনারা কাজটা করে নিতে পারেন। যাই হোক, মূলাটা আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর আমি মূলাটা একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদে ম্যাজিকের একটা স্যাশে। আমার যে কোনো পাকোড়ার আইটেম বা যে কোনো রান্নাতে স্বাদে ম্যাজিকটা দিতে অনেক ভালো লাগে। যাই হোক, আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং খুব জোরে জোরে এটা একটু মেখে নিতে হবে যাতে মূলাটা একটু সফট হয়ে আসে। তারপরে যে ডালটা বেটে রেখেছিলাম তারপর ওই ডালটা অ্যাড করে দিলাম। আবারও বলছি, এখানে কিন্তু আপনারা বেসনও অ্যাড করতে পারেন। তারপর সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কিংবা আটা দিয়েও আপনারা কাজটা করে নিতে পারেন, চালের গুঁড়াও দিয়েও করে নিতে পারেন। আগে থেকে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু দেখতে পাচ্ছেন বাবলস ক্রিয়েট হচ্ছে। এখন তেলটা সামান্য গরম হয়ে আসার পরে আমি দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো ছেড়ে দিব আর কি, বা পেঁয়াজও এখানে বলতে পারেন। ছেড়ে দেওয়ার পরে সাথে সাথে নাড়া যাবে না, যেহেতু এখানে আমি আটার পরিমাণটা একদমই দেইনি। পরে আমি সামান্য পরিমাণ একটু আটা মিক্সড করে নিয়েছিলাম, যেহেতু আমার কাছে মনে হয়েছিল যে ব্যাটারটা একটু লিকুইড আছে। তো যাই হোক, এটা খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব মুচমুচে হয়। আর ট্রাস্ট মি গাইস, এটা কিন্তু যে মূলা দিয়ে আপনি তৈরি করছেন এটা বুঝতেই পারবে না যদি আপনি কাউকে না বলেন, এতটাই টেস্টি হয়। তো এই পাকোড়ার ব্যাচটা কিন্তু আমি সামান্য পরিমাণ একটু আটা দিয়েছিলাম। আটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম একটু টাইট হয়েছিল এবং ভিতরটা কিন্তু একদমই সফট ছিল, একদমই হার্ড হয়নি। একটু বুঝে দিতে হবে। আপনারা হাফ টি স্পুন বা 1 টেবিল স্পুন পরিমাণ আটা ব্যবহার করতে পারেন। যাই হোক, এটা ফাইনাল লুক। আর এভাবে অবশ্য মূলার পাকোড়াটা এই সিজনে বানাবেন, অনেক মজা লাগে।